ক্যামেরা, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স সহ। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে হচ্ছে এটা twenty six twenty six thousand. V fifty lite, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম full fresh condition, official warranty সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি প্রাইস থাকবে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা। ফোনটা অনলি প্রাইস থাকবে হচ্ছে আপনার সাড়ে ষোলো হাজার টাকা। আসসালামু আলাইকুম, Gadget and phone exchange Madhupur থেকে শীতের অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের স্টকে অনেকগুলো ফোন আছে, যেগুলা একদম ফ্রেশ এবং নিউ কন্ডিশন, ফুল বক্স সহ। যাদের লাগবে এই টাইমে আমাদের অফার চলতেছে, চলে আসতে পারেন গ্যাজেট অ্যান্ড ফোন এক্সচেঞ্জ মধুপুরে। ইনশাল্লাহ ভালো প্রাইসে ভালো মানের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। কিছু ফোন আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা হচ্ছে মোটরোলা সিক্সটি ফিউশন, এটা স্টোরেজ হচ্ছে আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, সুন্দর ক্যামেরা, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স সহ। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে হচ্ছে এটা twenty six twenty six thousand, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ইডিজি সিক্সটি ফিউশন হচ্ছে টোয়েন্টি সিক্স মানে ছাব্বিশ হাজার টাকা। মোটরোলার আরেকটি ডিভাইস আছে মোটরোলা জি এইটটি ফাইভ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম ফ্রেশ কন্ডিশন, রেড কালার, ভালো একটি কালার। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়। আরেকটি ডিভাইস অফিসিয়াল ডিভাইস, বর্তমানে খুব ভালো চলছে এই ডিভাইসটি, ভিভো ভি ফিফটি লাইট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম full fresh condition, official warranty সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি প্রাইস থাকবে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচিশ হাজার টাকা। আরও একটি ডিভাইস রেডমি নোট চোদ্দো প্রো অফিসিয়াল ফোন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একদম full fresh condition, official warranty সহ এই ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আরও কিছু ডিভাইস আছে যেগুলো হচ্ছে যে আপনার যেমন ওয়ান প্লাসের একটি ডিভাইস হচ্ছে, এটা হচ্ছে one plus C four lite, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, full fresh condition, official warranty সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। ওপ্পোর একটি, যারা মিড রেঞ্জের ফোন খুঁজতেছেন, ওপ্পোর একটি ডিভাইস আছে A five X, Oppo A five X, চার জিবি র্যাম, চৌষট্টি G B storage, full official warranty. এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাড়ে নয় হাজার টাকায়। আর এরকম অনেক ডিভাইস আছে আমাদের কাছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Gadget and phone exchange Madhupur, এটা হচ্ছে জনতা ব্যাংক সংলগ্ন ময়মনসিংহ রোড, সরকার মার্কেট, দ্বিতীয় তলায়। আরও যাদের এই নিউ ফোন আনঅফিসিয়াল ডিভাইস প্রয়োজন, এগুলো আমাদের কাছে আছে। যেমন আমাদের কাছে নাথিং ফোন টু প্রো আছে, Nothing phone two pro, Redmi note বারো ফাইভ জি, তারপরে মোটরোলা জি এইটটি সিক্স পাওয়ার, এই ডিভাইসগুলো ইনটেক আছে। এই ডিভাইসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে। ঢাকায় যে প্রাইসে এই ফোনগুলো আপনারা কিনে নিয়ে আসেন, ওই প্রাইসটাই এগুলো পাবেন।
আর মিড রেঞ্জের মানে কিছু ফোনও আমাদের কাছে আছে, যেমন দেখাচ্ছি যে ভিভো ওয়াই উনত্রিশ, ছয় হাজার এমএএইচ এর উপরে ব্যাটারি, এই ফোনটা আছে। এই ফোনটা অনলি প্রাইস থাকবে হচ্ছে আপনার সাড়ে ষোলো হাজার টাকা। ওপ্পো রেনো বারো এফ মার্কেট প্রাইস ছিল উনত্রিশ হাজার টাকার মতো, আঠাশ হাজার টাকার মতো। এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে সাড়ে আঠারো হাজার টাকায়। Samsung A thirty five five G, এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার টাকায়। তারপর ওয়ান প্লাসের একটি ডিভাইস আছে, ওয়ান প্লাস নর্ড ফোর। এই ডিভাইসটি অনেক সুন্দর একটি ডিভাইস, অফিসিয়াল ফোন, যেটার বর্তমান মার্কেট মূল্য হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার মতো। এটার মধ্যে একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাবেন। আমাদের শপে চলে আসেন। শীত উপলক্ষে আমরা বা বিজয়ের মাস উপলক্ষে আমরা অনেক ডিসকাউন্ট দিচ্ছি। সবাই চলে আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।